আগে আমাদের বলে দিয়েছিলেন যে আজকে
বেকার আমি সেজেগুজে আসলাম, শুধু বসতে আমার দেরি, কারেন্টটা যেতে দেরি নাই।
সামনে ঘোরানোর জায়গা আছে না?
এই যে সমস্ত ফাইলপত্র খুলে বসে আছি। ঘুরতে নিয়ে যাবা?
অবশ্যই অবশ্যই।
তাদের হয়তো আমরা সেটা জানাইনি।
Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সবার প্রিয় কমা নতুন একটি ভ্লগ নিয়ে। আর এই দেখো প্রণবও চলে এসছে, এসো। মোটামুটি ইন্ট্রো দিতে দিতে ও ঢুকে গেল, ভালোই হলো, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আনফর্চুনেটলি তুমি লাল পাঞ্জাবি পরে এসছো, যাই হোক এটা কোনো প্ল্যান ছিল না, বাট আমরা আজকে একটু বেরোচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের রেজিস্ট্রির আজকে হচ্ছে ডকুমেন্টস সাবমিট করব, আর আমরা একটু ঘুরতে যাব। ঘুরতে নিয়ে যাবা?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই। আমাকে ঘুরতে বলেছিলাম শুধু একটু নিয়ে যাওয়ার জন্য, তার জন্য কি পরিমাণে ঝামেলা করেছে জানো, এখন বলছে অবশ্যই অবশ্যই। যাই হোক, তো চলো বেরাই, দেখি তোমাদের দাদা কোথায় নিয়ে যায় ঘুরতে। তো চলো যাওয়া যাক।
আমি শুধু ওকে একবার বলেছিলাম যে কাল পাঞ্জাবি পরে আসতে পারবে? ও মা, দেখে ও সত্যি পাঞ্জাবি পরে এসছে, আমি কিন্তু এটা ভাবতে পারিনি। আমি ওকে আমার ফাইলটা ধরিয়েছিলাম, কিন্তু দেখো ছেলে খালি হাতেই বেরিয়ে গেছে। আমি যখন পিছন ঘুরে খেয়াল করলাম যে ওর হাতে ফাইল নেই, তখন জিজ্ঞেস করলাম আমার ফাইল কই, তখন তাড়াতাড়ি করে আবার আনতে গেল, এনে আবার আমাকেই ধরিয়ে দিল।
ধরিয়ে দিল ফাইলটা। আর যা রোদ করেছে, বাপরে, তোমার গাড়ি তো সেই গরম হবে। খোলো আমার ফাইলটাও রাখো তো, খোলো এটা, এটা খোলো, টানো।
আমি ওকে বলেছিলাম ঘুরতে যদি নিয়ে যাও তাহলে অবশ্যই গাড়ি নিয়ে আসবে। বাবা সেটাও দেখছি করেছে। যদিও আজকে শুধুই ডকুমেন্ট সাবমিট করতে হবে, তবুও ভাবলাম ও যখন আমার এক কথায় পাঞ্জাবি পরে এসছে তাহলে আমিও শাড়িটা পরি, আর অনেকদিন কোথাও বেরোনোও হয় না আমাদের।
এই যে সমস্ত ফাইলপত্র খুলে বসে আছি, সব রেডি করে নিচ্ছি, যেহেতু প্রায় চলে এসেছি এখানে অফিসের কাছে। তো ও গেল জেরক্স করতে, জেরক্স করে নিয়ে আসলো। এই যে অল ডকুমেন্টস। চলো সাবমিট করতে এবার যতটুকু টাইম লাগে। যা গরম পড়েছে আজকে, বাপরে বাপ।
এই যে চলে এসেছি আমরা এখানে বাড়ির একদম সামনে, কিন্তু বাড়িতে কেউ নেই মনে হচ্ছে। তো যাই হোক আমি ফোন করলাম।
ডকুমেন্টস ফকুমেন্টস নিয়ে হেলে দুলে আসছে কোনো রকম।
হ্যাঁ, তুমি শাড়ি পরতে বুঝতে পারতে এই গরমে কতটা ফাটে, যারা পরে তারা জানে। উফ বাবা, কেউ নাই?
না।
ও আসো বসি ভিতরে, খুব গরম।
ও কারেন্টটাও চলে গেল, কত পাপ লাগে না। যা একমাত্র শুধু বসতে আমার দেরি, কারেন্টটা যেতে দেরি নাই। ও আসো বসো।
আমরা ভেবেছিলাম শুধু জেরক্স লাগবে, কিন্তু দেখলাম অরিজিনালও লাগছে, তো সেগুলো দিয়ে দিলাম। আর তারপরে রেজিস্ট্রির প্রক্রিয়া সম্পর্কে শুনছিলাম, কারণ আজ তো রেজিস্ট্রি নয়, কিন্তু কেন আমাদেরকে আগে আসতে হলো তো সেটাই শুনছিলাম। বললো যে অনলাইনে নাকি এখন সমস্ত কিছু সাবমিট করতে হচ্ছে, আগে ম্যানুয়াল হতো কিন্তু এখন ম্যানুয়াল হওয়ার কোনো গল্পই নেই। আর উনি আগেই আমাদের বলে দিয়েছিলেন যে আজকে কাউকে নিয়ে আসার দরকার নেই, তোমরা দুজন এলেই হবে। আর এর মধ্যে অনেকেই ভেবে ফেলেছে যে আজ নাকি আমরা রেজিস্ট্রি করতে যাচ্ছি। আসলে ও যেহেতু পাঞ্জাবি পরে বেরিয়েছে বাড়ি থেকে আর আমিও শাড়ি পরে বেরোচ্ছি, তাই ভাবছে যে বোধহয় রেজিস্ট্রিটা আজকে হয়ে যাবে আর সাক্ষী সমস্ত কিছু লোকজন হয়তো সাথে করেই যাবে, আবার তাদের হয়তো আমরা সেটা জানাইনি, এরকম কিন্তু অনেকেই ভেবে নিয়েছে। আর তেমন কিছুই না, আমাদেরকে আগেই বলা হয়েছিল যে আজকে কাউকে আনার দরকার নেই, তোমরা দুজন এলেই হবে, তাই আমরা সেটাই ব্যবস্থা করেছি। তবে দুজনে একটু সেজে এই কারণেই এসেছি যে অনেক দিন একসাথে বেরোনো হয় না, আর একটু নিজেরা কোয়ালিটি টাইম স্পেন্ড করব, ব্যাস। তাতেই কিছুজন কত কিছু ভেবে বসেই থাকে।
এলো
এরপরেও যদি তারা এরকম উল্টোপাল্টা কিছু ভাবতে থাকে তাহলে কিন্তু তোমাদের সামনে নাম সহ রিপ্রেজেন্ট করব তাদেরকে। আর দেখো, ভিডিও যখন বানাবো তখন যদি একটু সাজগোজ না থাকে তাহলে কেমন লাগবে, তাই না? উদ্দেশ্য শুধু এইটুকুই ছিল, তাতেই কত মানুষের কোপের মুখে পড়তে হলো। প্রণব ফর্মটা ফিল আপ করে দিল, যেটা অনলাইনে সাবমিট করা হবে। সাবমিট তখনই করতে পারবে যখন আমরা ওটিপি দ্বারা ভেরিফাই করব। ঝামেলাটা শুরু হলো এখানেই। আমার মুখটা দেখেছো বাংলার পাঁচের মতো হয়ে গেছে। ওটিপি কিছুতেই আসছে না, দশ মিনিট টাইম থাকছে ওটিপির, সেই ওটিপি আসছে পনেরো মিনিট পর, যেটা ইনভ্যালিড হয়ে যাচ্ছে। আর এই করতে করতে এই দেখো একটা ওটিপি ঢুকলো। ওটিপি তো নয়, যেন মনে হচ্ছে হাতে চাঁদ পেলাম। একটা ওটিপি ঢুকতে এক ঘন্টা সময় লাগলো। সার্ভারের কি এতটা প্রবলেম হওয়া উচিত? যাক, তাও আশার আলো দেখলাম। তোমরা কি কেউ এরকম সমস্যার সম্মুখীন হয়েছো? শুনলাম আগস্ট মাস থেকে কিন্তু রেজিস্ট্রির নতুন নিয়ম চালু হয়েছে, আর সেই নতুন নিয়মেই কিন্তু এত সমস্যা হচ্ছে।
Six five two zero one six double zero five one eight four seven. ঠিক আছে।
এই করতে করতে একটা বেজে গেল আর আমারও খুবই ঘুম পাচ্ছে। একটা দুটো নয়, পাঁচটা ওটিপি ভেরিফিকেশন হবে আর সবে মাত্র একটা হলো। যেহেতু দশ মিনিট পরে ঢোকার ওটিপি ঢুকছে পনেরো মিনিট পরে, এরকম সমস্যা হচ্ছে বলে উনি বললেন যে দুটোর পর নাকি সার্ভারটা ঠিকঠাক হবে। তার জন্য প্রণব বললো চলো তাহলে আমরা ঘুরেও আসি এই টাইমটা। তখন বাজছিল ওই একটা আট মতো, আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। আমি তো বেজায় খুশি ছিলাম, ঘুরতে নিয়ে যাচ্ছে বলে কথা। আর আজকে কোনো প্ল্যান ছিল না যে কোথায় যাব, পুরোটাই ওর ওপর ছেড়েছিলাম। মনে হচ্ছিল কোথাও একটা তো নিয়ে যাচ্ছে নিজে থেকে। বারো বছরের লাভ লাইফে জীবনে প্রথমবার।
কোনো কাজ হলো না, বেরিয়ে গেলাম।
এখনো বলে যাচ্ছে ওটিপি গেল, ওটিপি আসেনি, ওটিপি গেল, ওটিপি আসেনি, এই চলছে আমাদের সার্ভারের এত ডিস্টার্ব।
যায়নি না? তোমার নেটে কানেক্ট করে রাখো।
হ্যাঁ,
আর গাড়ি চালানো অবস্থায় আমি নিব না, তুমি গাড়ি চালানো হয়ে গেলে কমা গাড়ি চালিয়ে যখন নামবে কোনো কাজে তখন তোমার সাথে কানেক্ট করো।
না আমি থাকবো তো, আমি দিব। হ্যাঁ হুম, করে দিচ্ছি।
কোথায় থাকলো বাইকটা?
বাইক ওই হ্যান্ডেল লক করে দিয়েছে।
ও মুখের সামনে নিয়ে চলে এসছে রোদ্রে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকেই দেখো,
এইদিকে দেখো কি অবস্থা আজকে, বেকার।
সামনে ঘোরানোর জায়গা আছে না?
আমি সেজে গুজে আসলাম, পুরাই ভেজাল।
হ্যাঁ, ওখান থেকে ঘুরে নিয়ে আসো, মন্দির আছে, মন্দির।
আর কতজন কত কিছু ভেবে বসে থাকলো, রেজিস্ট্রি হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, সেই হয়ে যাচ্ছে, কিছুই না, পুরাই ভেজাল।
আবার ওটার জন্য ঝুলাতো,
হ্যাঁ, এরকম কি সবাইকে ঝোলাই?
সব দিন তো ঝুলে না, একদিন ঝুলে মানে হয়ও না এরকম হয়।
মানে আমাদের কপাল খারাপ, মানে আমরা ঝুলবই। ঠিক আছে, চলো এবার একটু টাউনে যাই।
ওরটা হয়ে গেলেও তোমার জন্য আবার বসে থাকতে হতো, একই কেস।
জানো ঘুরতে নিয়ে যাবে বলে আমি কোথায় নিয়ে গেছিলো? ওর দিদির বাড়ি। অনেক দিন নিয়ে যায় না, তাই ভালোই লেগেছিল। তবু আমি সেখানকার কোনো ভিডিও করিনি। তারপর সেখান থেকে একটু টাউনে গেছিলাম।
একজন ওটিপি দেখতে দেখতে ঢুকছে, ওটিপি ঢুকছে কিনা, ওটিপি পেলো কিনা, ওটিপি হলো কিনা। তো আমরা এখন আবার এলাম।
যেটাতে।
হ্যাঁ নেট আছে। উফ, আবার আসলাম। আমি গলার মালাটা খুলে দিয়েছি কারণ খুব গরম লাগছিল সেই জন্য। তো যাই হোক,
আলটিমেটলি আর কোনো কাজই হলো না, আমাদের দ্বিতীয়বার করে আসাই হলো। উনি প্রসেসিং করবেন, প্রসেসিংয়ের কাজ হয়ে গেলে আমাদের বায়োমেট্রিক করতে আবার আসতে হবে, আর তারপর এক মাস পর ডেট পড়বে আমাদের অরিজিনাল রেজিস্ট্রি, যেদিন সাক্ষী লাগবে। যারা ভেবে নিয়েছিলে যে আজ আমরা রেজিস্ট্রি করতে চলে গিয়েছি এবং সাথে হয়তো অনেক লোকজন যাবে, সৈন্য সামন্ত, তারা এই ভিডিওটা দেখলে বুঝেই যাবে যে কিছুই না, আমি ভিডিও বানাবো বলেই সেজে আসা। পরবর্তীতে কি হচ্ছে জানতে হলে অবশ্যই চ্যানেলটা Subscribe করে রেখো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, টাটা।